রাজ্যে মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এবং মৎস্য চাষের আধুনিকীকরণের পরবর্তী পরিকল্পনা নির্ধারণে বৃহস্পতিবার আগরতলা গোর্খাবস্তি মৎস্য অধিকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক রাজ্যভিত্তিক আলোচনা সভা। রাজ্যের মৎস্য দপ্তরের এই গুরুত্বপূর্ণ সভায় উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব দীপা ডি নায়ার, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস সহ রাজ্যের প্রত্যেক জেলার মৎস্য আধিকারিকরা। সভায় রাজ্যের বিভিন্ন প্রান্তে মৎস্য চাষের বর্তমান অবস্থা, উৎপাদন বৃদ্ধি, চাষিদের আর্থসামাজিক উন্নয়ন এবং দপ্তরের চলমান এবং প্রস্তাবিত প্রকল্পগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। মৎস্য চাষে আধুনিক প্রযুক্তির প্রয়োগ, হ্যাচারি উন্নয়ন, স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি রাজ্যের বাইরে রপ্তানি বৃদ্ধির দিকেও বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। মন্ত্রী সুধাংশু দাস জানান, রাজ্য সরকার মৎস্য চাষকে আত্মনির্ভরতার অন্যতম হাতিয়ার হিসেবে দেখছে। তাই প্রতিটি জেলার বাস্তবভিত্তিক প্রয়োজন অনুযায়ী নতুন কর্মপরিকল্পনা গ্রহণের উদ্যোগ নেওয়া হচ্ছে। চাষিদের প্রশিক্ষণ, উপকরণ সরবরাহ এবং আধুনিক অবকাঠামো তৈরিতে দপ্তর বিশেষ মনোযোগ দিচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। দপ্তরের সচিব বলেন, মৎস্য চাষ শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, পুষ্টি সুরক্ষার ক্ষেত্রেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই জেলার কর্মকর্তাদের স্থানীয় পর্যায়ে পরিকল্পনা বাস্তবায়নে আরও কার্যকর হতে হবে। সভায় অংশগ্রহণকারী জেলা আধিকারিকরা তাঁদের অভিজ্ঞতা ও সমস্যা তুলে ধরে সমাধানের পথ নিয়ে আলোচনা করেন। সামগ্রিকভাবে রাজ্যে মৎস্য উৎপাদনের পরিমাণ আরও বাড়াতে এবং চাষিদের আয় দ্বিগুণ করতে সমন্বিত কর্মপন্থা গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়।
ফিশারি ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা programme, routine programme. তো আমাদের আজকের এই রিভিউ মিটিংয়ে আমরা গত 6 মাসে, অর্থাৎ এই 2025-26 ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কী লেভেলে হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কত দূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী 3-4 মাস আমাদের আরও কী কী অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে। তো আমাদের আজকের রিভিউ মিটিংয়ে আমাদের sub divisional officer থেকে শুরু করে ডিস্ট্রিক্ট লেভেলের যারা অফিসার আছেন সবাই এবং স্টেট লেভেলের যারা high level officer সবাই রয়েছেন। তো আমরা একটা কনস্ট্রাকটিভ আলোচনা করব এবং যাতে এই ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা আরও বেশি উন্নয়নমূলক কাজ মানুষের কাছে পৌঁছে দিতে পারি। তার সাথে সাথে আমাদের যে বাজেট বরাদ্দ রয়েছে, ইভেন সেন্ট্রাল ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেগুলি রয়েছে, সবগুলির ক্ষেত্রেই যাতে আমরা 100% স্যাচুরেশন মোডে নিয়ে আসতে পারি, এটাই আমাদের টার্গেট।
স্যার, চাহিদা এবং যোগানের ভিতর
চাহিদা কত এবং
দেখুন, চাহিদা আমাদের রাজ্যে অনেক বেশি মাছের, সেই জায়গাতে আমাদের যোগান কিছুটা কম আছে। তবে আমরা প্রতি বছর চেষ্টা করছি, আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মাধ্যমেও আমরা প্রচুর new pond create করেছি। এই বছর আমাদের টার্গেট রয়েছে, আমরা আনইউটিলাইজড ওয়াটার বডিজ বা পরিত্যক্ত জলাশয় যেগুলি রয়েছে, এগুলিকে আমরা সংস্কার করে মাছ চাষের উপযোগী তৈরি করব। তো আমাদের পর্যায় প্রক্রিয়া চলছে, আমরা খুব মানে দ্রুতভাবে চেষ্টা করছি যাতে এই গ্যাপটা ফিল আপ করতে পারি। তবে অ্যাজ অফ নাও এখনও আমাদের গ্যাপ আছে, আমরা hard and soul try করছি তাদেরকে।
রাজ্যের কোন জেলায় বেশি মৎস্য উৎপাদন হচ্ছে?
এই মুহূর্তে আমাদের গোমতী জেলা সারপ্লাস রয়েছে, সিপাহীজলাতে আমাদের ভালো প্রোডাকশন আছে, ধলাই আমাদের অনেক ভালো প্রোডাকশন আছে। এই তিনটা জেলা কিন্তু আমাদের টপ পজিশন রয়েছে for fish production. বাকি জেলাগুলিও করছে, কিন্তু কম্পারেটিভলি একটু কম।
বাংলাদেশ থেকে কি
এবং কত উৎপাদন?
দেখুন, মোট চাহিদা আমাদের এই মুহূর্তে রয়েছে 1,17,000 metric ton, as per Fishery Department data. সেই জায়গাতে আমাদের লাস্ট এক বছর আগে পর্যন্ত আমাদের প্রায় 85,000 মেট্রিক টনের উৎপাদন ছিল। এটা আজকের ডেটে যদি আমরা দেখি, সেটা হয়তো বা 86 বা 86,500 হবে, কিন্তু তারপরেও আমাদের গ্যাপ থেকে যাচ্ছে।
বাংলাদেশ থেকে বর্তমানে মাছ আসছে কি?
কম আসে, আমাদের ত্রিপুরাতে অনেক লোকাল মাছ উৎপাদন হচ্ছে। এছাড়া আমাদের দেশের বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে মাছ আসছে বা অন্ধ্রপ্রদেশ থেকেও মাছ আসছে।
রাজ্যের মানে শহরকে সৌন্দর্যায়ন করতে গিয়ে বিভিন্ন পুকুরগুলোকে দেখা যাচ্ছে মানে পাড়গুলোকে বিক দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে মাছের চাষের ক্ষেত্রে বিশাল একটা এফেক্ট আসছে বলে মনে করছে। কি বলবেন সে বিষয়টা নিয়ে?
এই বিষয়টা আমার অ্যাকচুয়ালি নজরে নেই। এটা আপনি যেটা বলেছেন, আমি খবর নিয়ে দেখতে পারি।
Bureau report, abiram 24X7.